মঠ মন্দির না না মত আমাদের থাকতে পারে কিন্তু আমরা অ্যাট দা এন্ড অব দি ডে দিনের শেষে যেন সনাতনী হিসেবে নিজেদের মধ্যে একতা গড়ে তুলি একতা যদি আমরা গড়ে না তুলি কি হতে পারে তা বাংলাদেশ চোখের সামনে অস্তিত্ব বিপন্ন সনাতনীদের মঠ মন্দির তো আগেই গেছে গতকাল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সিরাজগঞ্জের কাচারি বাড়িটাও ভেঙে তচনচ করে দিয়েছে কাউকে ছাড়ছে না আমি বলেছিলাম কিছুদিন আগে আজ যাহা মথা বাড়ি কাল তাহা তোমার বাড়ি মনটা খুব চঞ্চল দুপুর থেকে এই কাছেই তারাতলা বা খিদিরপুর দিয়ে গেলে মাত্র চল্লিশ মিনিট মেটিয়াবুজ বিধানসভা মহেশতলা পৌরসভা রবীন্দ্রনগর থানা ওয়ার্ড নম্বর সাত হিন্দু মন্দির ভেঙেছে আজকে পুলিশের সামনে দু হাজার জেহাদি বিধর্মী তুলসী মঞ্চ তুলে ফেলে দিল পাশে থাকা হিন্দুরা ওখানে সংখ্যালঘু যেমন ধুলি আনে শামসেরগঞ্জে প্রমাণ হচ্ছে যা বলেছি চলছে মনটা বিচলিত পুলিশ এখন অ্যাক্টিভ হয়েছে যখন হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করছে এখন টিয়ার গ্যাসের সেল ফাটানো হচ্ছে হিন্দুদের উপরে কোন রাজ্যে আমরা আছি এখনো সেকুলারিজমের ধ্বজা নিয়ে যদি চলেন বিপন্ন হব আমরা উনিশশো জনগণনা পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা পঁচাশি ভাগ আর আজকে দু সালে শেষ জনগণনা হয়েছিল সেদিন আমরা ছিলাম বাহাত্তর পার্সেন্ট পয়লা মার্চ দু হাজার সাতাশ আবার জনগণনা হবে মিলিয়ে নেবেন আমার সঙ্গে রেকর্ড করে রাখুন আমার কথা আমরা পশ্চিম বাংলায় এখন পঁয়ষট্টি শতাংশ আর মাত্র হাতে গোনা কয়েকটা বছর তারপরে আমরা পঞ্চাশের নিচে নেমে যাব তখন সংবিধান চলবে না ধর্ম নিরপেক্ষতা চলবে না ধর্ম যার যার উৎসব সবার চলবে না তখন সারিয়া কানুন চলবে পাকিস্তানে আমরা শূন্য হয়ে গেছি আফগানিস্তান ছেড়ে দিয়ে চলে এসেছি বাংলাদেশে এক দেশ ভাগের সময় তেত্রিশ পার্সেন্ট একাত্তরে বাংলাদেশ সৃষ্টির সময় তেইশ পার্সেন্ট আজকে সাত পার্সেন্ট আর বেশি সময় নেই জাগো হিন্দু জাগো লোভ লালসা রাজনীতি ভয় ভীতি ছুঁড়ে ফেলে দিয়ে ধ্বজটা হাতে নিয়ে ঐক্যবদ্ধ হও এটাই সঠিক সময় আমি অত্যন্ত খুশি দোল পূর্ণিমার আগের দিন এই ভবানীপুর বিধানসভায় হাইকোর্টের অনুমতি নিয়ে একটা গলিতে আমাকে হোলিকা দাহন মানে যেটা বাংলাতে বলে আজ আমাদের ন্যাাপুড়া কাল আমাদের দোল সবাই মিলে জোরসে বলো বলো হরি বল সেটা হিন্দিতে বলে হোলি দোল কা দাহন হোলিকা দাহন অর্থাৎ অশুভ শক্তিকে পড়ানো আমি সেদিন বলেছিলাম এবারের রামনবমী ঐতিহাসিক করতে হবে আমি কোন রাজনৈতিক কর্মী হিসেবে বলিনি এমএলএ বিরোধী দলনেতা হিসাবে হিসেবে বলিনি হিন্দু বাড়ির সন্তান সনাতনী ভারত মাতার একজন সামান্য সেবক হিসেবে বলেছিলাম একটু তাকত দেখান মহন্ত পিঠের মহন্ত মহারাজ যোগী জি যে আওয়াজ তুলেছেন আর বাটেঙ্গে তো তার সঙ্গে যশস্বী প্রধানমন্ত্রী তিনি হিন্দু হৃদয় সম্রাট চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যায় রাম মন্দিরটা দিয়েছেন সুপ্রিম কোর্টের অর্ডারকে মেনে সরকারি টাকায় নয় হিন্দুদের নিধিতে হড়কা বানে ভেসে গেছিল কেদার ধাম আদিগুরু ধাম আদি গুরু শঙ্করাচার্যের স্মৃতি স্তম্ভ পুনর্নির্মাণ করেছেন কাশি ধামের সঙ্গে গঙ্গাকে সংযোগ করে দিয়েছেন বেনারসে কাশী করিডোর করে উজ্জয়িনীর মহাকালকে নবরূপে সজ্জিত করেছেন তিনি ভারতকে শ্রী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির যে আওয়াজ এক দেশ এক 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 বিধান প্রধান সত্তর দিয়েছেন তিনি বলেছেন তো সেফ রয়ে তো নির্মমতা কে সাথ কাটেঙ্গে কোথায় বলেছেন মহারাষ্ট্রে যেখানে সবচেয়ে বেশি সনাতনীরা অত্যাচারিত হয়েছে ঔরঙ্গজেবের তার তরোয়ালের কাছে ছত্রপতি শিবাজী মহারাজ প্রতিরোধ গড়ে তুলেছিলেন সেই মাটিতে দাঁড়িয়ে তিনি বলেছেন যে মাটি গণপতি বাপ্পা মরিয়া মঙ্গলমূর্তি মূর্তি মরিয়া আওয়াজে ধ্বনিত হয় গণপতি উৎসবে এই মারাঠা ভূমিয়ে দাঁড়িয়ে বলেছেন তাই আমি একটা সাফল্যের এটা হিন্দুদের সাফল্য কোন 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 ব্যক্তি দল প্রতিষ্ঠানের সাফল্য নয় হিন্দুদের সম্মিলিত সাফল্য মোট শোভাযাত্রা এক হাজার সাতশো পঞ্চাশ সংখ্যা পুরুষ একষট্টি লক্ষ হাজার লক্ষ হাজার সাতশো পঁচিশ স্থান পঁচিশ হাজার মোটরসাইকেল শোভাযাত্রা পঞ্চান্ন অংশগ্রহণকারী আর দর্শক মিলিয়ে দেড় কোটি ভক্ত এবারে রামনবমীতে সামিল হয়েছেন ঐতিহাসিক রথযাত্রাটাকে তাই করতে হবে যেখানে যেখানে রথ রাস্তার দুদিক ধ্বজে সাজান গেরুয়া পতাকায় ভরিয়ে দেন শঙ্খ বাদ্যযন্ত্র সব নিয়ে দলে দলে সনাতনীরা রাম রামনবমীর মতো রাস্তায় বেরোন এই আবেদন করার জন্য আজকে এখানে প্রায় দেড় শতাধিক সন্ত শতাধিক রথযাত্রা আয়োজক কমিটিকে নিয়ে আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে প্রপারলি ইউজ করে ফেসবুক লাইভের মধ্য দিয়ে গোটা বাংলার সনাতনীদের কাছে আবেদন রাখলাম বিনম্র আবেদন অন্তরের আবেদন মাথা নত করে আবেদন রাম রামনবমীর মতো তাকত দেখান হিন্দুরা ভরিয়ে দিন রাস্তা সাজিয়ে দিন রাস্তা সনাতনের ঐক্য গড়ে তোলুন হিন্দু ঐক্য গড়ে তোলুন রথযাত্রা পালন করুন আমি আশা করি সবার আশীর্বাদে সর্বোপরি ভগবানের আশীর্বাদে প্রভু শ্রী জগন্নাথ দেব প্রভু শ্রী বলরাম মাতা সুভদ্রা রানীর আশীর্বাদে সর্বোপরি আমাদের সবচেয়ে বড় শক্তি গীতা ধর্ম রক্ষতি রক্ষিত সেই গীতার শক্তিতে আমরা এই রথযাত্রায় আরেকবার শক্তি দেখাবো পশ্চিম বাংলায় যে হিন্দু এক হিন্দু যাচ্ছে হিন্দু তার শক্তি দেখাচ্ছে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে ছোট ছোট করে সর্বানন্দ প্রভু লাল বাবা প্রভু একটু বলতে বলবেন ছোট্ট করে বলবেন আমি সাত আট মিনিট নিয়ে নিলাম রামনবমীর হিসাবটা দেওয়া দরকার ছিল আর কেন ডেকেছি সে কারণটা বলা দরকার ছিল আমি সকলের অনুমতি নিয়ে আমার কথা শেষ করলাম এরা দুজন একটু বলে নেবেন বলে নেওয়ার পরে আমরা কুড়িটা রথযাত্রা কমিটিকে প্রতীকী ধ্বজ আর কিছু অর্ঘ প্রসাদের জন্য দেব যারা নাম নথিভুক্ত করেছেন বা করবেন আমরা চেষ্টা করব আগামী দশ দিনের মধ্যে সকলের কাছে আমাদের সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য আর আমরাও বড় রাস্তাগুলো রামনবমীতে যেমন সাজানো হয়েছিল আমরাও স্থানীয় স্তরে সমস্ত রাষ্ট্রবাদী সনাতনী জনগণকে সাথে নিয়ে যাদেরকে ডাকা যায়নি প্রচুর সংগঠন রয়েছেন প্রচুর আদর্শবাদী মানুষ রয়েছেন তরুণ তাজা যুবক যুবতীরা রয়েছেন ক্লাব প্রতিষ্ঠান রয়েছেন দুর্গাপূজা কালী পূজা জগদ্ধাত্রী পূজা নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজকরা রয়েছেন সবাই আমরা মিলেমিশে একাকার হয়ে যাব আমাদের নামে কেউ ভাগ করতে না পারে ভাষার নামে কেউ ভাগ করতে না পারে ছট পুজো ও তো বিহারের আমার বাংলার কি গণেশ পুজো ও তো মহারাষ্ট্রে ও তো হিন্দিতে কথা বলে ও বাংলার কে এই যে ব্যবসাটা পশ্চিম বাংলার শাসক দল করে রেখেছে যার ফল মোথাবাড়ি ধুলিয়ান শামসেরগঞ্জ জাত পাতে ভাগ হব না ভাষাতে ভাগ হব না সূর্যদেব বিহার ঝাড়খণ্ডরও পূজ্যদেব বাংলারও পূজ্যদেব গণেশ মহাপ্রভু মহারাষ্ট্রেরও পূজ্যদেব বাংলারও পূজ্যদেব মা দুর্গা কলকাতারও পূজ্যদেব পূজ্য দেবী পাটনা লক্ষ্ণৌর পূজ্য দেবী যাতে ভাগ করতে না পারে আর পুরী জগন্নাথ ধাম তার পরিবর্তন হয় না পরিবর্তন হয় না পরিবর্তন হয় না পরিবর্তন কেউ করতে পারে না পুরী জগন্নাথ ধাম কি পুরী জগন্নাথ ধাম কি জয় মহাপ্রভু জগন্নাথ কি জয় জয় মহাপ্রভু বলরাম কি